Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ নিয়ে আসলাম একটা নতুন ব্লগ।
সকালবেলা কলা বাগানে গেলাম, আর কলা বাগানে গিয়ে কলা গাছের নমুনা দেখে আমার খুব খারাপ লাগলো। গাছগুলো দেখতে অনেকটা যেন যেন পোকা ধরে গেছে, বল নেই, মনে হচ্ছে যেন এক্ষুনি ভেঙে পড়ে যাবে। অনেকগুলো ভেঙে পড়েও গেছে। বন্ধুরা, তোমরা যদি কেউ জানো গাছে কি দিলে গাছগুলো ঠিক থাকবে, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর গাছের গোড়াতে আমি একটা ফল দেখেছি, তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমরা কোন ফলটা দেখতে পেলে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আমি কিন্তু একটা ফল দেখতে পেলাম, ওই ফলটা তোমরা যদি কেউ নোটিশ করে থাকো তোমরা অবশ্যই ভিডিওতে জানাবে। আর আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আশা রাখছি তোমরা প্রত্যেক দিনের ব্লগগুলো দেখবে। তো আমার এই কলা বাগানটা ঠিক করার জন্য তোমরা যদি কেউ জানো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। কলা গাছে আমি যখন কলা গাছগুলো লাগালাম, ফার্স্ট টাইম যখন কলাগুলো ধরলো খুব ভালো লাগলো খেতে, অনেক বড় বড় হয়েছিল। আর এক একটা ছড়ি, কলার ছড়ি আমার সমানে লম্বা লম্বা ছিল, খুব খুশি হয়ে গিয়েছিলাম। তো প্রথম এক বছর আমি খেতে পারলাম, তারপরে খেতে পারলাম না। তোমরা অবশ্যই যদি কমেন্টে জানাও গাছে কি দিলে কলাগুলো ধরবে, আবার আগের মতো করে কলা খেতে পারবো, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। কে কে কলা বাগান পছন্দ করো তাও কমেন্টে জানাবে। অনেকের কলা গাছ লাগানো খুব শখ, লাগিয়ে রাখে। তো অনেকের কাছে সৌন্দর্যের জন্য, প্রাকৃতিক দৃশ্যের জন্য, মনোরম পরিবেশের জন্য কিন্তু অনেক সময় অনেকে বাগান করে। তো যাই হোক, আমিও এরকমভাবে লাগিয়ে রাখলাম, কিন্তু তারপরও মাঝে মধ্যে যদি ফল দেয় তাহলে এগুলি খেয়ে আমাদের কাছে খুব তৃপ্তি হবে, ভালো লাগবে। তোমরা পুরো বাগানটা ভালো করে লক্ষ্য করো। আমার অনেকগুলো গাছ ভেঙে পড়ে গেছে, মনে হচ্ছে যেন পোকা ধরে আছে গাছে। তোমরা কেউ যদি ওষুধ জানো তাহলে অবশ্যই তোমরা কমেন্টে লিখো। জানো তো বন্ধুরা, খুব দুঃখ হচ্ছে, একবারে শুধু কলা খেতে পারলাম গাছ থেকে। এখন কলা গাছে যখন ফুল আসে কলা গাছগুলো ভেঙে পড়ে যায়, জানি না কি হয়ে গেছে। তো অনেকে বলছে কেটে ফেলে দিতে, তো কলা গাছ নাকি এগুলি ভালো না, আর জঙ্গলি কলা গাছ, বন্যা কলা গাছ বলছে কেটে ফেলে দিতে। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে আসলে কি কলা গাছগুলো তোমাদের কাছে ঠিক মনে হচ্ছে, রাখাটা ঠিক হবে না কেটে ফেলে দেওয়া ঠিক হবে। জানি না সবার কোনো দৃষ্টি কিছু লাগলো কিনা, আমি বুঝতে পারছি না। কিন্তু যখন কলা গাছে ফুল আসে কলা গাছগুলো ভেঙে যায়, কলা গাছগুলো অনেকটা খারাপ হয়ে গেছে। আমার এই কলা গাছে দুটো পেঁচা কন্টিনিউ বসে থাকে এবং ওরা এখানে বসে বাসাও করেছে। আমাদের এই কলা গাছে কিন্তু দুটো পেঁচা কিন্তু কন্টিনিউ আমি দেখতে পাই। আর যখন এই কলাগুলো আসে না, মনে হয় যেন ওরা খাওয়ার জন্য বসে থাকে। তো আমরা যেমন অপেক্ষায় থাকি যে কলা গাছ থেকে কখন ফল পাবো, আমরা কলা খাবো, আর নতুন গাছের ফল যখন খেতে পাই তখন খুব ভালো লাগে। তো কলা গাছ থেকে যখন প্রথম আমরা কলা খেলাম, কলাগুলো খেয়ে খুব খুশি লাগলো। গাছগুলো ঠিক করার জন্য কারো যদি কোনো সলিউশন জানা থাকে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। Bye bye.